আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর! স্বপ্নদ্বীপ খ্যাত ভোলার যাত্রী সাধারণ ভাই ও বোনদের জন্য আমরা নিয়ে এলাম এক দারুণ সুখবর, দারুণ সুখবর, দারুণ সুখবর। সম্মানিত যাত্রী সাধারণ ভাই ও বোনদের যাতায়াতের সুবিধার্থে চালু হলো চরফ্যাশন বেতুয়া টু চট্টগ্রাম, চট্টগ্রাম টু চরফ্যাশন বেতুয়া সরাসরি বিলাসবহুল শীতাতপ সুবিশাল জাহাজ সার্ভিস, সুবিশাল জাহাজ সার্ভিস, সুবিশাল জাহাজ সার্ভিস। আসন্ন ঈদ উপলক্ষে যাত্রী ভাইদের সুবিধার্থে নতুন করে যোগ হলো এক নতুন যাত্রা, বেতুয়া টু চট্টগ্রাম, চট্টগ্রাম টু বেতুয়া বিলাসবহুল সুবিশাল শীতাতপ জাহাজ সার্ভিস, এমভি 12 আউলিয়া ও এমভি কর্ণফুলী এক্সপ্রেস, এমভি 12 আউলিয়া ও এমভি কর্ণফুলী এক্সপ্রেস। শীতাতপ নিয়ন্ত্রিত, রয়েছে ভিআইপি কেবিন, মনোরম পরিবেশে খাবারের ক্যান্টিনের সুব্যবস্থা। প্রতিদিন বেতুয়া ঘাট থেকে সকাল 8টায় চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে। যে সকল ঘাটগুলো ধরবে, যেমন মঙ্গল শিকদার, তজুমদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া হয়ে আপনাকে পৌঁছে দেবে বন্দরনগরী চট্টগ্রামে। আবার বন্দরনগরী চট্টগ্রাম থেকে সকাল 8টায় ছেড়ে হাতিয়া, ঢালচর, মনপুরা, তজুমদ্দিন, মঙ্গল শিকদার হয়ে সরাসরি চলে আসবে স্বর্ণদ্বীপ খ্যাত ভোলার বেতুয়ার চরফ্যাশনে। যাত্রী ভাইদের যাত্রা শুভ হোক, যাতায়াত করুন নির্ভাবনায়। চরফ্যাশনের সুপারভাইজার মোহাম্মদ ইকবাল হোসেন। প্রয়োজনে যোগাযোগ করুন 01797360791। ব্যবস্থাপনায় মোহাম্মদ সায়েদ হোসেন লিটন শিকদার।